হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি নতুন একটি হ্যান্ড পেন্টের ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যান। এখানে একটা সাদা কালারের আড়ং কটন ওড়না নিয়েছি। এটা লম্বায় ছিল পাঁচ হাত আর বহর ছিল আড়াই হাত। এই ওড়নাটাতে পুরোটাতে ওয়াশ করে তারপরে কাজ করতে হবে। প্রথমে আমি সাইড থেকে ওয়াশ করে নিয়েছি, আর এরপরে এখানে আমি coffee colour, brown colour add করে এখানে আমি দুই সাইড থেকে কিছুটা পাড়ের মতো দিয়ে দিয়েছি। এরপরে ভিতরে কিছুটা সাদাও দিয়েছি। এরপরে মাঝখানে যে অংশটা রয়েছে সেই পুরো অংশটাতে এভাবে কিছুটা কিছুটা জায়গায় সাদা করে পেন্ট করে নিয়েছি। এই পুরো ওড়নাটাতে মূলত একটা সমুদ্রের ছবি পেন্ট করা হবে। এখানে সমুদ্রের যে ঢেউগুলো থাকে সেই ঢেউগুলোর মতো করেই করা হবে, আর দুই সাইডে কিছু শামুক ঝিনুক দিয়ে কিছুটা পেইন্ট করা হবে। ওড়নাটাতে কিন্তু পুরোটা ওয়াশ করে কাজ করতে হয়েছে। পুরোটা ওয়াশ করে তার উপরে সাদা colour, blue colour, light blue, deep blue, এই কালারগুলো দিয়েই হচ্ছে পুরোটা পেইন্ট করে নিয়েছি। পুরোটা ওয়াশ করে তারপরে কিন্তু এই রঙগুলো করে নিয়েছি। ওয়াশের কাজ এর আগেও করেছি, তবে আজকের মতো এত ওয়াশ দিয়ে কাজ কিন্তু এর আগে কখনোই করিনি। বলতে গেলে পুরোটা ওড়নাটাতে কিন্তু ওয়াশের কাজ করেছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ওয়াশ দিয়ে তার ভিতরে এই রঙগুলো দিয়ে কাজ করতে হয়েছে। ওয়াশ দিয়ে করার পরে ওড়নাটা এত সুন্দর লেগেছে, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন একটা এত অসাধারণ একটা ওড়না হয়েছে যে আপনারও ইচ্ছে করবে এরকমের একটা ওড়না নিজের কালেকশনে রাখতে। পুরো ওড়নাটাতে ওয়াশ করার কারণে এত পরিমাণে রং লেগেছে শুরু থেকে শেষ পর্যন্ত। বলতে গেলে একটা ওড়নাতে যে পরিমাণে রং লাগে তার থেকে কয়েক গুণ বেশি রং এখানে আমাকে দিতে হয়েছে এই পুরো ওড়নাটাতেই সমুদ্রের সিনটা আঁকার জন্য। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন পুরো ভিডিওটি আপনার কেমন লেগেছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পুরো ওড়নাটাতে কিন্তু আমার কাজ করা শেষ। এখন অপেক্ষার পালা এই রঙগুলো শুকানোর। রঙগুলো শুকানোর পরে আমি আবার একটা ছোট ফ্রেমের মধ্যে আটকে নিয়ে এই দুই সাইড থেকে ওড়নার কিছু শামুক, ঝিনুক, অক্টোপাস, স্টারফিশ এগুলো আঁকার চেষ্টা করছি। এখন কিন্তু এখানে যে কাজগুলো করে নিচ্ছি এটা ডিটেলসের কাজ অনেক করতে হবে, এজন্য সময়টাও অনেক বেশি লাগবে। পুরো ওড়নাটাতে যতটা না বেশি সময় লেগেছে তার থেকে কয়েক গুণ বেশি সময় কিন্তু এগুলো আঁকার জন্য লেগেছে। যদিও এগুলো আঁকার শেষে যখন ফাইনাল লুকটা দেখি তখন কিন্তু আর কষ্ট মনে হয় না, মনে হয় যেন মাথার উপর থেকে বড় একটা চাপ চলে গিয়েছে। কাস্টমারকে খুশি করাই কিন্তু আমাদের কাজ, তাদের চাহিদা অনুযায়ী কাজ করে দিতে পারলে আমার কাছেও ভালো লাগে, তাদের কাছেও ভালো লাগে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।